যদি একটা বাবার সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, সন্তানকে মৃত্যুর সময় ভালো একটা বাড়ি, ভালো একটা গাড়ি দিতে পারে নাই, সম্পদ দিতে পারে নাই, কিন্তু সন্তানকে ইলম শিক্ষা দিয়েছে, দিন শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, আল্লাহর রাসূলের পরিচয় শিক্ষা দিয়েছে, ওই বাবা মৃত্যুর পরে সন্তানের জন্য আল্লাহ পাকের সুখময় জান্নাতের শান্তি ভোগ করবে। বলুন না সুবহানাল্লাহ। আর সন্তানকে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকার মালিক বানায় দিল, লাখপতি, ধনপতি, শিল্পপতি বানায় দিল, গাড়ি বাড়ি নারী সব কিছু দিল, কিন্তু সন্তানকে ইলম শিক্ষা দিল না, দিন শিক্ষা দিল না, কোরআন শিক্ষা দিল না। ওই বাবা মৃত্যুবরণ করার পরে সন্তান যেগুলো বদ আমল করবে, খারাপ কাজ করবে, গুনার কাজ করবে, তার একটি হিস্সা, তার একটু গুনার একটি ভাগ ওই বাবা মার কবরের মধ্যে যাবে। এই জন্য মুসলমান ভাইয়েরা খুব সাবধান। সন্তান আল্লাহ পাক দিয়েছেন এটা বড় একটা নিয়ামত। সন্তান সন্ততি এটা সবচাইতে বড় একটি নিয়ামত। কিন্তু এই সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করেন তাহলে আপনার কাজে লাগবে, নচেত এই সন্তানই আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষকে যখন জাহান্নামের অর্ডার করা হবে, জাহান্নামে যখন যাওয়ার জন্য বলা হবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু। হে ফেরেশতারা ধর, জাহান্নামের জিঞ্জির লাগা 70,000 ফেরেশতারা 70,000 জাহান্নামের শিকল লাগায়, জিঞ্জির লাগায় যখন টেনে টেনে নিয়ে যাবে, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ধাক্কায় ধাক্কায় যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, সেই সময় সন্তানেরা বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা, হে আমাদের রব, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি। আয় আল্লাহ তাআলা, আমি একাই জাহান্নামে যাব না। যে আব্বা আম্মা, যেই মুরব্বীর কারণে আজকে আমি জাহান্নামে যাইতেছি, যারা দুনিয়ায় আমার মুরব্বী ছিল, আমার নেতা ছিল, তারা জিনের মধ্যে হোক অথবা মানুষের মধ্যে হোক, যারা আমাকে পথ দেখায় নাই, আল্লাহ রাসূলের পরিচয় শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, ওই সমস্ত মুরব্বীদেরকে কাছে নিয়ে আসো, ওই আব্বা আম্মাদেরকে আমাদের কাছে নিয়ে আসো। আজকে আমি একাই জাহান্নামে যেতে যাব না রে আল্লাহ। তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে ওই আব্বা আম্মার বুকের উপর পাড়া দিয়ে পদদলিত করে আমি জাহান্নামে যাবার চাই। নাউজুবিল্লাহ কোন। আমার ভাইয়েরা, এই জন্য সন্তানকে ইলম শিক্ষা দিতে হবে, দিন শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে। তাহলে দুনিয়াতেও শান্তি পাইবেন, পরকালেও শান্তি পাইবেন। আপনি মৃত্যুবরণ করার পরে আপনার সন্তান নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তসবিহ তাহলিল জিকির আজকার আদব কায়দা এগুলো ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব আপনার কবরের মধ্যে আল্লাহ পাক পৌঁছাইতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়ার মধ্যে আল্লাহ পাক মানুষ মৃত্যুবরণ করলেন, আল্লাহ পাক কবরের মধ্যে সাত ভাবে সওয়াব পৌঁছাইতে থাকে। তার মধ্যে সবচাইতে ভালো সওয়াবের কারণ হচ্ছে আপনি যদি দুনিয়া একটা নেককার সন্তান রেখে যাইতে পারেন, ওই সন্তানের কারণে কবরের মধ্যে আল্লাহ পাক আপনি আমাকে সুখময় শান্তিময় জান্নাতের সুখময় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, একজন আল্লাহর ওলি, জবরদস্ত আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা কবরস্থানের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করতেন, তাসবিহ তাহলিল করতেন। কোরআন তেলাওয়াত করার পরে কবরবাসীর জন্য সওয়াবকে রিসালা করে দিতেন, সওয়াব পৌঁছায় দিতেন। সওয়াব পৌঁছানোর পরে সে মুরাকাবায় বসতেন, কাশফের মধ্যে দেখতে পাইতেন যে সওয়াবগুলো কে কে পাইলো আর কে পাইলো না। আল্লাহর ওলি মানুষ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করে তাসবিহ তাহলিল জিকির আজকার পরে যখন সওয়াবকে এরকম ভাবে বিছানা করে দিলেন, সওয়াব পৌঁছায় দিলেন, ইসালে সওয়াব করলেন। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবার মধ্যে কাশফের মধ্যে দেখতেছে ওই কবরে যত কবরবাসী আছে সবাই কবর থেকে উঠে ওই সওয়াবগুলো নেওয়ার জন্য তারা লাইন ধরে যায়। বলুন না সুবহানাল্লাহ। সব কবরবাসী এসে ওই ইসালে সওয়াব নেওয়ার জন্য তারা লাইন ধরে যায়, সবাই আসে। কিন্তু এক কবর থেকে একটা মহিলা সে আসে না।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখতে পান, যতবার ওই কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করেছে, তাসবিহ তাহলিল জিকির আজকার করে ইসালে সওয়াব পৌঁছাইছে, সব কবরবাসী কবর থেকে উঠে নিয়েছে, কিন্তু ওই মহিলাটা কোনোদিন আসে নাই, কোনোদিন লাই নাই। একদিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় আবার কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করে এবার যখন সওয়াবকে ইসালা সওয়াব করে দিলেন, ইসালে সওয়াব করে দিলেন, সওয়াব কবরের মধ্যে পৌঁছায়া দিলেন, বক্সে দিলেন। এবার মোরাকাবার মধ্যে ঢুকে গেছে, কাশফের মধ্যে দেখতেছে সব কবরবাসী এসে ওই সওয়াবগুলো নিতেছে, আর ওই যে মহিলা এতদিন পর্যন্ত কোনোদিন আসে নাই, সেই মহিলাও আজকে লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। বলুন না সুবহানাল্লাহ। এতদিন লাইন নাই, আজকে ওই মহিলাও দাঁড়ায় গেছে লাইনে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞাসা করলেন, মাম, এতদিন পর্যন্ত আমি কবরবাসীর জন্য সওয়াব পৌঁছায়া দিয়েছি, দোয়া করেছি, সবাই সওয়াব নেওয়ার জন্য এসেছিল, মা তুমি কোনোদিন আসো নাই, আজকে তুমি কেন লাইন দিয়েছো? এবার মহিলাটা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, হুজুর, আপনার সওয়াবের আমার প্রয়োজন হয়নি এতদিন পর্যন্ত, কিন্তু এখন আমি মহতাজ হয়ে গেছে, আপনার সওয়াবের নেওয়ার জন্য এসেছি। কারণটা কি? বলে, কারণ হলো দুনিয়ায় আমি একটা নেককার সন্তান রেখে আসছিলাম, একটা কোরআনের হাফেজকে দুনিয়ায় আমি রেখে আসছিলাম। আমার সন্তান কোরআনের হাফেজ, সে একটা ব্যবসা করে, দোকানদারি করে। দোকানে যাওয়ার পরে আমার সন্তান কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, রোজা রাখে, আর আমার জন্য আমার সন্তান দোয়া করে, ওই সওয়াবটা আমি কবরের মধ্যে পাই, আপনার সওয়াবের আমার প্রয়োজন হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু গতকাল আমার সন্তানটা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে, আমার সন্তান নাই, আমার জন্য কোরআন পড়ে নামাজ পড়ে দান খয়রাত করে দোয়া করার কেউ নাই রে হুজুর, এই জন্য আমি এসেছি আপনার সওয়াবের আজকে এই রিসালে সওয়াব নেওয়ার জন্য আমি আজকে মহতাজ হয়ে গেছি। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি একটা নেককার সন্তান দুনিয়ায় রেখে যান, আপনি মৃত্যুবরণ করার পরে ওই সন্তান নামাজ পড়বে, তসবিহ তাহলিল জিকির আজকার, যেরকম ভাবে ব্যাংকে টাকা রাখলে বাড়তে থাকে, আপনি দুনিয়ায় মনে করেন একটা ব্যাংক আপনি রেখে গেছেন, আপনি কবরের মধ্যে সে সওয়াব আল্লাহ পাক পুষাইতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আর যদি বদকার সন্তান রেখে যান, আপনি মৃত্যুবরণ করার পরে সন্তান দুনিয়ায় খারাপ কাজ করতেছে, গুনার কাজ করতেছে, দুনিয়ায় যত বড় বড় গুনাহ আছে সে করতেছে, আপনি কবরে বসে বসে তার গুনার একটি ভাগ কবরে পাবেন।
আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হল, নেককার সন্তান দুনিয়ায় রেখে গেলে তার সওয়াব আপনি কবরে বসে বসে পাবেন। আর যদি বদকার সন্তান রেখে যান, জিনাখোর, মদখোর, গীবতকারী, পরনিন্দাকারী, চগলখোরকারী এবং খারাপ কাজ, কালোবাজ, রুমবাজ, নারী ধর্ষণকারী, এরকম খারাপ সন্তান আপনি দুনিয়ায় রেখে গেলেন, ওই সন্তানের জন্য আপনি কি না করেছেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ সব কিছু রেখে গেছেন। ওই সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে সন্তান সিনেমা বানাইবে, গান বাজনা করবে, নাটক থিয়েটার করবে, যত গুনাহ হবে তার এক অংশ কিন্তু আপনিও কবরের মধ্যে বসে বসে পাবেন। আল্লাহর একজন ওলি যাইতেছেন, আল্লাহর একজন ওলি কবরের পাশ দিয়ে যায়, কবরবাসীদেরকে লক্ষ্য করে সে মুরাকাবার মধ্যে বসেছে, মুরাকাবা করতেছে যে কবরবাসীরা তারা কেমন আছে। আমার ভাইরা, আল্লাহর ওলি যারা হয় তারা কবরের পাশে গেলে চোখ বন্ধ করলে কবরের খবর তাদের কাছে চলে আসে। কন্যা সুবহানাল্লাহ। দেখতেছে ওই কবরবাসী, সব কবরবাসী উনি যা কোরআন তেলাওয়াত করছে, তসবিহ তাহলিল জিকির আজকার করে সওয়াব ইসালে সওয়াব করে দিয়েছে, তাদের জন্য বকশে দিয়েছে, সব কবরবাসীরা তার সওয়াব নিয়েছে এবং তারা সবগুলো খুব সুখ শান্তি আনন্দ উল্লাসের মধ্যে আছে। দেখতেছে সবাই জান্নাতি পোশাক পরে, জান্নাতি পেয়ালা, জান্নাতি প্লেট, জান্নাতের খাবার তাদের মুখের সামনে, সবাই হাস্য বাস্য চেহারা সবার। তার মধ্যে দেখতেছে একজন মানুষ তার